আজকে আবার একটি অন্য রেসিপি নিয়ে আসলাম, রুই মাছ দিয়ে, এই যে পটল দিয়ে, পটল আলু দিয়ে রুই মাছ দিয়ে রান্না করব। তাহলে তোমরা দেখো বন্ধুরা, মাছটাকে আমি ভেজে নেব হলুদ দিয়ে, লবণ দিয়ে। আর এই দেখো, সেই জন্য আমার লাগবে 1 চামচ হলুদের গুঁড়ি, 1 চামচ ধনিয়ার গুঁড়ি, হাফ চামচ মরিচের গুঁড়ি আর হাফ চামচ জিরার গুঁড়ি, স্বাদ মতো লবণ, আর এই পেঁয়াজ, রসুন, এই কাঁচামরিচ, ধনিয়া পাতাও আছে। এই তাহলে তোমরা দেখতে থাকো বন্ধুরা। দেখো বন্ধুরা, ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এখন আমি মাছটাকে ভেজে নেব। দেখো বন্ধুরা, আমার মাছটা ভাজা হচ্ছে। তারপর আমি কড়াই বসিয়ে সবজিটা কষিয়ে মাছটা দিয়ে দেবো। তাহলে তোমরা দেখতে থাকো আমার এই পটল রুই মাছের সবজিটা। দেখো বন্ধুরা, চুলায় আমি কড়াই বসিয়ে দিয়েছি, এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। একটু লাল হয়ে গেলে রসুন বাটা, পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো আমি, সাথে মশলাও দিয়ে দেবো একসঙ্গে। এখন আমি মশলাটা ঢেলে দিলাম, সাথে একটু পানি দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি ওই সবজিটা দিয়ে দিলাম, সবজিটা অ্যাড করে দিলাম। দেখো বন্ধুরা, আমার সবজিটা কষানো হচ্ছে, আর একটু কষিয়ে আমি পানি দিয়ে দেবো, জল অর্থাৎ জল দিয়ে দেবো। কষানো হয়ে গেছে বন্ধুরা, এখন আমি জল দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, কত লোভনীয় একটা সবজি। মাছটাও দিয়ে দিচ্ছি। কিছুটা কাঁচামরিচ অ্যাড করে দিলাম বন্ধুরা। দেখো বন্ধুরা, তরকারিটা আমার প্রায় হয়ে আসছে। এখন আমি কিছুটা ধনিয়া পাতা দিয়ে দেবো। দেখো দেখো কত সুন্দর লোভনীয় আমার একটা সবজি। এখন আমার প্রায় হয়ে আসছে। আমি কিছুক্ষণ পরেই তোমাদের পরিবেশন করে দেখাবো। প্রায় হয়ে গেছে বন্ধুরা আমার তরকারি সবজিটা, মাছ আর পটলের তরকারিটা। দেখো দেখো বন্ধুরা, আমার পটল আলু এবং রুই মাছের সবজিটা হয়ে গেছে, তরকারিটা রেসিপিটা হয়ে গেছে। দেখো তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দেবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর একটু শেয়ার করে দেবে বন্ধুরা। আমি তোমাদের তা যতক্ষণ পারি আমি দেখি বন্ধুরা, আমি সাবস্ক্রাইবও করি, যেটা করা নাই সেটা করি, আর যেটা করা আছে তাদের আমি লাইক দিই এবং কমেন্ট করি, তোমরাও আমাকে করবে। যাই হোক বন্ধুরা, তাহলে আজকের মতো রাখি, আবার তোমাদের সাথে আমার দেখা হবে, কথা হবে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তবে একবার বলছি বন্ধুরা, আবার বললাম। তাহলে আজকের মতো রাখি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।